যারা আপনারা আছেন এই প্রজন্মের মানুষ যারা বিভিন্ন মিডিয়া চ্যানেল যারা রাজনৈতিক দলের পৃষ্ঠপোষক তারা জেনে নেন শ্যামাপ্রসাদ মুখার্জিজি না থাকত আজকে পশ্চিমবঙ্গে আমরা কোন রাজনীতি করব্য আর এটাও সত্য আজকে হাজার বছরে পরাধীনতার পর এত মানুষের হত্যাকাণ্ডের পর আমরা পেয়েছি মর্যাদা পুরুষোত্তম ভগবান রামচন্দ্রের ভোগ্য মন্দির যিনি বনে বনে বৃষ্টিতে কত কষ্ট করেছেন আর সেই রামলালার মূর্তি প্রতিষ্ঠা এবং প্রতিষ্ঠা যিনি করেছেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী তিনি বিজেপির নন উনি একদম ভারতবর্ষের প্রধানমন্ত্রী এগারো দিন যাবৎ যিনি জল খেয়েছিলেন যিনি ভূমিতে সয়ন করেছেন এমন করে প্রধানমন্ত্রীর যদি প্রশংসা করা হয় তাহলে আপনারা কি বলবেন বিজেপি সপ্তাহ হিন্দুর কথা বললেই যখন ইমামরা চিঠি লিখে ভোট দিতে পারেন তখন সেটা সাম্প্রদায়িক হন না কার্তিক মহারাজ যদি আবেদন করেন তাহলে সেটা সাম্প্রদায়িক তার প্রমাণ আজকে আমরা কোনো অর্থ দিয়ে গাড়ি ভাড়া করে মানুষ আনিনি আজকে হিন্দু সমাজের সংকট ধর্মের সংকট এই সংকটে বারে বারে ভারতবর্ষের মানুষ সম্মিলিত হয়েছেন আমরা সনাতন সংস্কৃতি সংসদের মাধ্যম দিয়ে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে এক লক্ষ সাইত্রিশ হাজার মানুষের সমাবেশ ঘটিয়েছিলাম সেই সমাবেশে আমরা মাত্র চারজন মানুষ ছিলাম আমি ছিলাম বিষ্ণা প্রেম মন্দিরের স্বামী নির্গুণানন্দজি মহারাজ নবদ্বীপে জগদ্ধাত্রীয় মহারাজ আর গৌরে মঠে বন্ধু গৌরব মহারাজ মাত্র আমাদের আবেদন করলেও প্রার্থনা করেছিলাম রাজশক্তি আমাদের সঙ্গে নেই অর্থ আমাদের সঙ্গে নেই আমরা মাত্র সন্ন্যাসী আপনারা আসুন সনাতন ধর্মের লক্ষ্যে আজকে সংকটাপন্ন আজকে বলতে পারেন এই কথা তাকে এখনো পর্যন্ত সংযত এখনো পর্যন্ত শাসন করেনি দুর্ভাগ্য আমাদের এই পশ্চিমবঙ্গের বুকে এখনো আমার তোরে মন্ত্রী থাকেন আজকে আমরা আমরা কি জনে বন্যার জলে ভেসে এসেছি আজকে ভারতবর্ষ হচ্ছে ধর্ম নিরপেক্ষ ভারতবর্ষে হচ্ছে হিন্দু পুরোদিন এতদিন পর সূর্য উদয় হচ্ছে এই সামনে সূর্য উদয় বিজয় যাত্রা শুরু হয়েছে এই বিজয় যাত্রায় সবাইকে আহ্বান যাচ্ছি আপনারা আসন হয়তো আমরা হনুমান হব না হয়তো আমরা জাম্মবাণ হব কিন্তু কাঠবিড়ালি হতে বাধা কোথায় মা সীতাকে চুরি করে নিয়ে গিয়েছিল রাবণ আর সেই মা সীতাকে উদ্ধার করবে আপনাকে প্রাণ দিতে পারবেন না বড় বড় সব মুক্তিরও মন্দির সে তলে কত প্রাণ হল বলিদান আমাদের বাংলায় এই ক্ষুদিরাম হাসি হাসি করব ফাঁসি দেখবে ভারতবাসী একবার বিদায় মা ঘুরে আসি সেই বাংলার মানুষ আজকে জেগে উঠেছে তাই একটা সন্ন্যাসীর আক্রমণ নয় শত শত সন্ন্যাসী আসত মঠ মন্দিরের আক্রমণ তাই কৃপা করে সাধু সন্ন্যাসীরা যারা এসছেন ভক্তজন এসছেন সবার চরণে আমার প্রণাম নিবেদন আসুন জেগে উঠুন যে গঠন প্রলিপ্ত হুতা সোড়ের মতো দল দলকে চলে প্রমাণ করে দিন আমরা এখনো মরিনি মরিনি মরিনি